আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন আমার বাড়ির পেটুকগুলোর অবস্থা। তারা আজ কয়েকদিন ধরে বায়না ধরছিল, তাদের একটা আস্ত মুরগি রোস্ট করে দিতে হবে। তো অবশেষে আমিও ট্রাই করলাম, খেতে অনেক সুস্বাদু হয়েছে। যাই হোক, সবাই খেয়ে প্রশংসা করছে। হাজার কষ্টের ভিতরেও রান্না করার পরে যখন সবাই প্রশংসা করে, আনন্দ করে খায়, তখন কিন্তু সমস্ত কষ্ট ভুলে যাওয়া যায়। চলে যায় রেসিপিতে। এখানে আমি ব্লেন্ডারে রসুন, পেঁয়াজ আর নিচ্ছি কিছু শুকনা মরিচ, এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখানে আমি শিলপাটায় কিছু কিছু বাটতেছি না, কারণ আমার শরীরটা অসুস্থ। তো এ পর্যায়ে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগিটাকে ছোট ছোট করে মুরগিটার গায়ে একটু কাট করে নিচ্ছি, কারণ এর ভিতরে পুরো মশলাটা না গেলে এটা খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবু, অর্ধেকটা লেবু মুরগির এপাশে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা লেবু কিন্তু আমি এই পাশে দিব। তো এভাবে লেবুটা মাখানোর পরে খানিকক্ষণ রেখে দিতে হবে। তো যাই হোক, এভাবে আপনারা যদি লেবুটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেন, তো আমার মনে হয় আস্ত মুরগির স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি এইভাবে মাখিয়ে কিন্তু প্রায় আধা ঘন্টা মতো রাখছিলাম। এবার মুরগিটাকে ম্যারিনেট করতে হবে। তো এখানে আমি বেটে রাখা মশলাগুলো নিচ্ছি, আর নিচ্ছি 2 চামচ টক দই, আর নিয়ে নিচ্ছি গরম মশলা আর জিরা গুঁড়া, সাথে দিচ্ছি একটু শুকনো ঝাল গুঁড়া, হালকা একটু হলুদ গুঁড়া আর লবণ, আর দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। এই উপকরণগুলোকে আমি ভালোভাবে মিক্সড করব। বা এটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে রান্না, আর এই রান্নাটা খেতে অনেক মজা। তো এটা ভালো করে মিক্সড করে আমি পুরা মুরগির গায়ে এপিট ওপিট করে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখছি। তো এটা কিন্তু আপনি যত সুন্দর করে মিক্স করবেন তত আপনার খেতে ভালো হবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে কিন্তু সয়াবিন তেল দিলে ফ্লেভারটা ভালো আসবে না, এখানে অবশ্যই সরিষার তেলটা দিতেই হবে। তো এভাবে মুরগিটা এপাশ ওপাশ করে সুন্দর করে আমি প্রায় 15 মিনিট মতো মাখছি। পা দুইটা কিন্তু এইভাবে অবশ্যই বেঁধে দিবেন, না হলে রান্নার ক্ষেত্রে অসুবিধা হবে। তো এটাকে কিন্তু আমি সারা রাত রাখছিলাম, তো সকালে রান্নাটা করছি। এখানে আমি তেল গরম করে নিয়েছি কড়াইতে, আর দিয়ে দিচ্ছি আস্ত মুরগিটা। আর এটা এপাশ ওপাশ উল্টে লো, একদম চুলার লো ফ্লেমে প্রায় 2 ঘন্টা মতো রান্না করছি। তো রান্না করার পরে এই যে আপনারা দেখেন আসল লুক। এখানে আমার একটা ভিডিও স্কিপ হয়ে গেছে। মুরগিটা মাখছিলাম যে মশলা দিয়ে, ওই মশলাটা কিন্তু আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি আসলে দুঃখিত। তো ওই মশলাটা কষিয়ে তার ভিতরে মুরগিটাকে আবার কষিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। এভাবে খানিকক্ষণ রান্না করার পরে এই যে ফাইনাল লুক। তো আপনারা বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। ধন্যবাদ।